আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি চুয়ান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, আজকে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা আলোচনা করব। এখানে একটি আমরা চিত্র দেখতে পাচ্ছি, এখানে চালকবিহীন গাড়ি, এরপর এর অনেক ডালপালা দেখতে পাচ্ছি। এটি আসলে কি? এটি মূলত হচ্ছে এই যে চালকবিহীন গাড়ি যখন পুরোপুরি চালু হবে তখন কি হতে পারে, চলো একবার ভেবে দেখি। এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে চালকবিহীন গাড়ি চলাচল শুরু হয়েছে, তবে পুরোপুরি এখনো শুরু হয়নি। তো এখানে কাজটি হচ্ছে, যখন পুরোপুরি চালকবিহীন গাড়ি চলাচল শুরু হবে তখন কি হবে সেগুলো ভাবতে হবে। চালকবিহীন গাড়ি, এর ফলে যা হবে, রাস্তায় দুর্ঘটনা কমবে। আর রাস্তায় যদি দুর্ঘটনা কমে তাহলে কি হবে, মানুষ আরো বাঁচবে, মানুষ এই দুর্ঘটনা থেকে মুক্তি পাবে, ঠিক আছে। এরপর চালকদের চাকরি চলে যাবে। যদি চালকদের চাকরি চলে যায় তাহলে কি হবে, চাকরি না থাকলে বেকারত্ব বাড়বে। চালকদের জন্য চাকরি খুঁজতে হবে, যদি চাকরি না থাকে তাহলে চালকদের অন্য চাকরি খুঁজতে হবে। এখন চালক লাগে, এজন্য যতগুলো গাড়ি আছে প্রতিটি গাড়ির জন্য কিন্তু চালক রয়েছে। এই চালকগুলো একটা কাজের সন্ধান পেয়েছে পরিবার চালানোর জন্য। যখন চালকবিহীন গাড়ি থাকবে না তখন এই লোকগুলো বেকার হয়ে পড়বে, এনাদেরকে নতুন চাকরি খুঁজতে হবে। এরপর আছে শহরের ট্রাফিক জ্যাম কমবে। এর ফলে যা হবে, মানুষের সময় বাঁচবে। ট্রাফিক জ্যামের ফলে কিন্তু মানুষের সময়ের অনেক নষ্ট হয়, অনেক অপচয় হয়। ট্রাফিক জ্যাম যখন থাকবে না তখন মানুষের এই সময়টা বাঁচবে। মানুষ দিনে আরও কিছু করতে পারবে। জ্যামের কারণে মানুষের সময় নষ্ট হয়, যার ফলে বিভিন্ন কাজ থেকে তারা বঞ্চিত হয়, সময় পায় না করার। যখন ট্রাফিক জ্যাম কমবে তখন রাস্তায় তাদেরকে আর অপেক্ষা করতে হবে না, ফলে ওই টাইম তারা অন্য কোনো কাজে ব্যয় করতে পারবে। চালকবিহীন গাড়ি আসলে কি হবে, গাড়ি পরিচালনার জন্য নতুন নতুন পেশার সৃষ্টি হবে। এই যে গাড়ি চলবে চালক ছাড়া, সেই গাড়িটা পরিচালনার জন্য নতুন একটা পেশার সৃষ্টি হবে। চালক থাকবে না, কিন্তু সে গাড়িটা কিন্তু মানুষকেই পরিচালনা করতে হবে। এই পরিচালনা করার জন্য নতুন পেশার মানুষ দরকার হবে। এই নতুন পেশা সৃষ্টি হলে কি হবে, বেকারত্ব কমবে এবং নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে। এই যে চালকবিহীন গাড়িটি পরিচালনা করতে হবে, এর জন্য তাদেরকে আবার নতুন করে প্রশিক্ষণ দিতে হবে যে এইভাবে এইভাবে পরিচালনা করতে হবে। এই প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রশিক্ষণ কেন্দ্র চালু করতে হবে। তো শিক্ষার্থীরা, মোটামুটি আমরা এগুলো বুঝলাম, কিন্তু এখানে আরও তিনটি আমরা ঘর ফাঁকা দেখছি। এই ফাঁকা ঘর তিনটে আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে আমরা লিখব প্রযুক্তি নির্ভরতা বৃদ্ধি পাবে। যখন চালকবিহীন গাড়ি আসবে, অর্থাৎ সেখানে কোনো চালক থাকবে না, চালকের পরিবর্তে প্রযুক্তি ব্যবহার করা হবে, অর্থাৎ প্রযুক্তি নির্ভরতা বৃদ্ধি পাবে। এর ফলে যা হবে, মানুষ প্রযুক্তিতে দক্ষ হবে এবং ইন্টারনেটের সাহায্যে গাড়িকে নিয়ন্ত্রণ করা হবে। যখন চালক থাকবে না তখন ইন্টারনেটের মাধ্যমে সেই গাড়িটা পরিচালনা করা হবে। তো শিক্ষার্থীরা, এই চালকবিহীন গাড়ি যখন পুরোপুরি আসবে তখন এই পরিবর্তনগুলো আমরা দেখতে পাবো। তো এই চক্রটি আমরা দেখে নিলাম। আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠার একটি ক্লাস দেখতে পাচ্ছি, এই ক্লাসটি নিয়ে আলোচনা করব।